বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় সমন্বয়ক পরিচয় দিয়ে সাবেক এক মহিলা এক বাসায় চাঁদা দাবি করতে গিয়ে চা পাঁচজন সমন্বয়কে আমরা গ্রেফতার করি এই ঘটনার যে তদন্ত সেটা বর্তমানে অব্যাহত রয়েছে ইতোমধ্যে গ্রেফতারকৃত যে চার পাঁচজন ছিল তার মধ্যে চারজন পাঁচ দিনের রিমান্ডে রয়েছে এই ঘটনার সূত্রপাত গত জুলাই জুলাই সকাল আনুমানিক ঘটিকার সময় এবং রিয়াদ নামের দুইজন ওই বাসায় প্রথম যায় এবং তারা পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং সেদিনই তারা ওখান থেকে দশ লাখ টাকা নগদ দিয়ে আসে বলে আমাদের কাছে প্রাথমিক তদন্তে পাওয়া গেছে পরবর্তীতে ১৯ জুলাই রাত সাড়ে দশটায় তারা বাকি টাকা চল্লিশ লাখ টাকা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে এবং আবার ওই ঘটনাস্থলে যায় পরবর্তীতে তারা ওখান থেকে চলে আসে এবং ছাব্বিশ জুলাই আরো লোকজন বাড়িয়ে তারা ওখানে পুনরায় যায় এবং বাকি টাকা প্রদানের জন্য চাপ সৃষ্টি করতে এক পর্যায়ে বাসায় উপস্থিত যারা সিদ্দিক জাফর নামের ব্যক্তি উনি পুলিশকে সংবাদ দিলে পুলিশ ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থল থেকে পাঁচজনকে হাতে নাতে গ্রেফতার করে এবং একজন পালিয়ে যায় তদন্তে প্রাপ্ত তথ্য অনুযায়ী পলাতক ব্যক্তির নাম চানে আলম ওরফে তপু যে কিনা নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে পরিচয় প্রদান করে এই ঘটনায় বিস্তারিত তদন্ত অব্যাহত রাখি এবং তার প্রেক্ষিতে থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ঘটনা জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে কাজ করে এবং তারই প্রেক্ষিতে আজ সকালে রাজধানীর গোপীবাগ হতে জানে আলম ওরফের তপুকে গ্রেফতার করা হয় এ নিয়ে এই মামলায় এ পর্যন্ত মোট ছয়জনকে জনকে গ্রেফতার করা হলো আপনারা জানেন গ্রেফতারকৃত রিয়াদের বাবুবাজার বাসা থেকে দুই কোটি পঁচিশ লক্ষ টাকার চারটি চেক উদ্ধার করা হয় এবং গত পরশুদিন তার বাড্ডার আরেকটি বাসা থেকে নগদ দুই লক্ষ আঠানব্বই হাজার টাকা উদ্ধার করা হয় এই ঘটনায় আর যারা জড়িত তাদের আইনের আওতায় নিয়ে আসা এবং ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে আমাদের তদন্ত কাজ অব্যাহত রয়েছে প্রিয় সাংবাদিকবিদ্য আপনারা জানেন সাম্প্রতিক সময়ে রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার জন্য কিছু লোক বিভিন্নভাবে অপচেষ্টা অব্যাহত রেখেছে তারই প্রেক্ষিতে আমরা আমাদের যে গোয়েন্দা নজরদারি এবং আমাদের যে প্রিভেন্টিভ কাজ সেগুলো অব্যাহত রেখেছি এই ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন স্থান থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের আটজন নেতা কর্মীকে গ্রেফতার করা হয় গ্রেফতারকৃতরা হলো ঢাকা মহানগর দক্ষিণের স্বেচ্ছাসেবক লীগের একত্রিশ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক এস এম জালাল ঢাকা দক্ষিণ তেত্রিশ নম্বর ওয়ার্ডের দুই নম্বর ইউনিট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শিবলু কুমিল্লা জেলা আওয়ামী লীগের তেরো নম্বর কার্যনির্বাহী সদস্য আফজালুল নেসা হাসান বাসেদ কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমুদ্দিন ও ফেলিটন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার জসিমুদ্দিন হলের যুগ্ম সাধারণ সম্পাদক আশিকুর রহমান ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি ও বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য মাহবুবুর রহমান হিরণ আওয়ামী লীগের সাবেক পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড কাউন্সিলর শামসুদ্দিন ভুইয়া এবং নিষিদ্ধ ঘোষিত কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত গাজীপুর মহানগর মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান আমাদের কাছে যে প্রাপ্ত গোয়েন্দা তথ্য আছে সেগুলো যাচাই বাছাই করে কারো বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে কোন রকম আইন শৃঙ্খলা